শিলচরের চলতি ড্রেন নির্মাণের কাজ নিয়ে সরব হল silchar জেলা কংগ্রেস। রাঙ্গিরখাড়ি এলাকায় সরেজমিনে পরিদর্শন করে অভিজিৎ পাল জানান, ড্রেন নির্মাণ কাজের নামে শহর জুড়ে চলছে লুন্ঠন রাজ। উন্নয়নের কথা মাথায় রেখে বৃহত্তর রাঙ্গিরখাড়ি এলাকায় জনগণ স্বতঃস্ফূর্তভাবে সহায়তা এগিয়ে এলেও নিম্নমানের কাজ চালিয়ে অর্থ লুটপাট করার চক্রান্ত চালানো হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। ড্রেনের ভিতরের গ্যাপটুকুও সমান নয়, অথচ নিচের দিকে হাইট উঠানোর জন্য বাঁশ দিয়ে ঢালাই দেওয়া হয়েছে। ফলে কাজ শেষ করার পরদিনই ড্রেনের বালু ও পাথর হাতে উঠে এসেছে। কাজে ব্যবহার করা নিম্নমানের রোড শিলচরের বিধায়ক ওনার ঘনিষ্ঠ কিছু মানুষকে কাজের ঠিকা দিয়ে উন্নয়নের অজুহাতে বিভিন্ন সরকারি প্রকল্পের অর্থ ড্রেনের কাজের নামে লুটপাট করার প্রয়াস করায় এখনও কোনো কাজ সম্পূর্ণভাবে সম্পন্ন হয়নি বলে অভিযোগ করছেন অভিজিৎ পাল। বিষয়টি নিয়ে পূর্ত বিভাগের কর্তৃপক্ষের বিষয়টি দৃষ্টি আকর্ষণ অনেকবার করলেও কাজের কাজ কিছুই হয়নি বলেই জানিয়েছেন তিনি। ড্রেনের নিম্নমানের কাজ হচ্ছে, এর জ্বলন্ত প্রমাণ silchar রাঙ্গিরখাড়ি এলাকায় প্রকাশ্যে উঠে এসেছে। ড্রেন নির্মাণের কাজ দেখিয়ে জনগণের অর্থ লুটপাট করার প্রয়াস করছে বিধায়ক সহ ওনার ঘনিষ্ঠরা। নিম্নমানের কাজ শুরু হয় এদিন তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় ব্যবসায়ী সহ জনগণ, এলাকার জনগণ। বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে এলাকায় সরেজমিনে পরিদর্শন করে কাজের গুণগত মান বজায় রাখার দাবি জানিয়েছেন স্থানীয়রা। অন্যথায় আগামী দিনে আন্দোলন তীব্রতর আকার ধারণ করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। এদিন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সজল বণিক, প্রাক্তন জেলা সভাপতি অভিজিৎ পাল, সূর্যকান্ত সরকার ও কুশল দত্ত প্রমুখ উপস্থিত ছিলেন।
silchar শহরের প্রত্যেক জায়গাতে দেখা যায় যে ড্রেনের কাজ এটা চলছে, যেটা উন্নয়নের জন্য কাজ চলেনি, সেটা একটা লুণ্ঠন রাজের জন্য কাজ চলছে। আজকে রাঙ্গেরখাড়ি এলাকাতে এই যে ড্রেনের কাজ চলছে, এখানে এলাকাবাসী প্রত্যেকে সহযোগিতা করেছেন যে এখানে উন্নয়ন হোক, উন্নয়ন সবাই চায়। দোকানপাট সবার সামনে অনেক জায়গাতে সিঁড়ি ভাঙ্গা পড়েছে, কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেটাতে সমর্থন করেছেন যে তারপরেও যদি এখানে ড্রেনের কাজ হয়, এখানে যদি জল নিষ্কাশনের সমস্যার সমাধান হয়, সবাই সেটাতে রাজি। কিন্তু যে কাজ চলছে, আপনারা দেখবেন যে এই কাজটা হয়তো যদি সাপ এখানে সত্যিকারের সাপ যদি সাপের মতো প্রজাতি আসে, যদি এই কাজটা দেখে হয়তো সাপ নিজেও লজ্জা পেয়ে যাবেন যে সাপ থেকে আরও বেশি বাঁকা। ড্রেনের ভিতরের যে গ্যাপ, সেই গ্যাপটাও সমান না। তার মধ্যে নিচের দিকে হাইট উঠানোর জন্য বাঁশ দিয়ে এখানের মধ্যে ঢালাই দেওয়া হয়েছে। গতকালকে এখানে ঢালাই করা হয়েছে, আজকে এখানে দেখা যায় হাতের মধ্যে বালু আর ওই মানে বালু মশলার এখন পর্যন্ত হাতের মধ্যে জুড়ে জুড়ে হয়ে যায়। এখানে কালকে কাজ চলেছে, সেই ড্রেনটা এখনও ব্যান্ড হয়ে গেছে। এইভাবে যে এত নিম্নমানের কাজ চলছে, রোডের কোয়ালিটি আপনারা দেখুন যে এখানে অতি নিম্নমানে খুব বাজেভাবে জালি দেওয়া হয়েছে। ড্রেন দিয়ে জল যাওয়ার প্রশ্ন উঠে না। যে শিলচরের বিধায়ক কিছু ওনার সাঙ্গপাঙ্গদেরকে ওনার পকেটস্থ করার জন্য, টাকা ওনাদের পকেটে ঢুকানোর জন্য ওনারা উন্নয়নের নামে বিভিন্ন স্কিমের আওতায় যেভাবে silchar শহরের ড্রেন, একটা ড্রেনের কাজ আজকে পর্যন্ত সম্পন্ন হয়নি। প্রত্যেকটা ড্রেন শুধু মানে কিছুটা কিছুটা কাজ করে কীভাবে ডিপার্টমেন্ট থেকে টাকা হাফিস করা যায়, এটা হচ্ছে ওনাদের মুখ্য উদ্দেশ্য। আজকে এটারই প্রমাণ প্রত্যেক জায়গাতে আমরা ড্রেনের কাজ যদি আমরা আগেও পিডাব্লিউডিকে নিয়ে অনেক জায়গাতে আমরা দেখিয়েছি, পিডাব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে দেখিয়েছি, তারপরে কিন্তু তার ওনাদের কাজের কোনো উন্নয়ন হয়নি। আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে দেখা করব এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে গিয়ে আমরা ওনাকে বলবো যে সাইডে এসে আপনার কাজটা সরজমিনে দেখেন যে কীভাবে কাজ চলছে, সেটা কি হরিণ লুট চলছে না কাজ চলছে, উন্নয়ন চলছে।